আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের গাড়ি লোড হবার আর একটা নতুন পর্ব। আর সেখানে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের পিছনেই সারি সারি সাজানো আছে শত শত বস্তা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের গোখাদ্যটা। আর পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে এগুলো হলো এই যে মিক্সার করা হয়েছে যে গোখাদ্যটা, সেইটা। তো এই কথা যখন বলছিলাম তখন আপনাদেরকে আরও একটা সুখবর দেই, সেটা হলো গাজীপুরবাসীর জন্য। যারা গাজীপুরে অবস্থান করছেন তাদের জন্য আমাদের আজকের একজন নতুন ডিলার, তিনি হলেন আমাদের আলমগীর হোসেন ভাই। আলমগীর হোসেন ভাই হলেন গাজীপুরের আমাদের সম্মানিত একজন মৃত্তিকা অ্যাগ্রোফিডের নতুন ডিলার। আর তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে আগে শুরুতে আমরা বলে দেই, zero one seven two zero five one four two three zero. এটা হলো আমাদের আলমগীর হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। আর আলমগীর হোসেন ভাই তিনি আপনাদেরকে যে এই মিক্সার গোখাদ্যটা পাবনার আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে নিয়ে যাচ্ছেন, সেইটা এখন তার কাছ থেকে আপনারা নিয়মিত পাবেন। গাজীপুরের অনেক ভাইরাই আমাদের কাছে ফোনের মাধ্যমে বা ব্যক্তিগতভাবে ছোট ছোট গাড়ি নিয়ে এখান থেকে মাল নিয়ে যান, তাতে আপনাদের খরচ অনেক সময় বেশি পড়ে যায়। সেই জন্য আপনাদেরকে এই সুখবরের কথাটা বললাম। তো আসুন আমরা শুরুতেই আপনাদেরকে একটু দেখাই যে এই গাড়িটা কত বস্তা মাল নিয়ে যাচ্ছে। এটা হলো তিনশো আশি বস্তা, অর্থাৎ চোদ্দ টন মাল নিয়ে যাচ্ছে গাজীপুরের উদ্দেশ্যে। আর এই গাজীপুরের আলমগীর হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে সংযোজন করেছি, পাশাপাশি স্ক্রলে দেওয়া থাকবে এই মোবাইল নাম্বারটা, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো পাবনার যে আব্দুল কাদের ভাই, তিনি এই মিক্সার গোখাদ্যটা তৈরি করেছেন দীর্ঘদিন যাবৎ। তিনি বাংলাদেশের সকল প্রান্তের পশু যাদের রয়েছে, বিশেষ করে বড় বড় খামারি এবং যারা মাঝারি ছোট খামারি রয়েছেন, তাদের কাছে এই খাদ্যটা তিনি পৌঁছে দিচ্ছেন এবং সেখান থেকে তিনি ভালো সাড়া পাচ্ছেন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তর থেকে। তারই ধারাবাহিকতা অনুযায়ী কিন্তু আজকে এই গাজীপুরের এই তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছেন আলমগীর হোসেন ভাই। তো আমরা আপনাদেরকে একটু দেখাবো মিলের ভিতরে যে যেখান থেকে এই খাদ্যটা সরাসরি উৎপাদন করা হচ্ছে, কি কি পণ্য দিয়ে সেটাও দেখাবো এবং কিভাবে আপনাদের কাছে ডিস্ট্রিবিউশন হচ্ছে সর্বশেষে সেটাও দেখাবো। তো আসুন আমরা ভিতরে যাই। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে আঠাশ থেকে তিরিশ পদের খাদ্যের কথা বলেন কাদের ভাই, সেটা হলো আপনার সম্পূর্ণ অর্গানিক একটা খাদ্য। আর এই একটা অর্গানিক খাদ্য কিন্তু প্রাণীর জন্য বা প্রাণীর দেহের জন্য কিন্তু নিঃসন্দেহে ভালো হবে, ক্ষতি না হওয়ার সম্ভাবনাই বেশি, উপকার হওয়ার সম্ভাবনাই বেশি বলে যারা এই প্রাণী সম্পদ কর্মকর্তা বা এই প্রাণী বিষয়ে যারা গবেষণা করেন তাদের মুখ থেকে কিন্তু আমরা বিভিন্ন সময় শুনে থাকি। তো সেজন্যই কিন্তু কাদের ভাই এই খাদ্যগুলো উৎপাদন করেছেন এবং বিপণন করছেন বাংলাদেশের প্রায় সকল প্রান্তরে। তো আমরা যে আঠাশ থেকে তিরিশ পদের খাদ্যের কথা বলেন সেটা একটু কি কি আছে আপনাদেরকে জানাই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা স্তূপ আছে, এই স্তূপের মধ্যে কিন্তু যে ভাঙ্গানোর যে মালগুলো আছে প্রায় চোদ্দো পনেরোটা আইটেম, সেইগুলো কিন্তু এই যে ভাঙ্গিয়ে এখানে পাশে রাখা আছে। আর আরও যে চোদ্দো পনেরোটা আইটেম আছে যেগুলো পাশে যে ভুসি জাতীয় আছে, এই ভুসি জাতীয় খোল জাতীয় সেইগুলো মিলে এই সব মিলে হলো আপনার আঠাশ থেকে তিরিশ পদ। এইগুলো মিক্সার হয়ে যে পাশে আছে এখানে সাঁইত্রিশ কেজি বস্তা হয়ে, এবং এই সাঁইত্রিশ কেজি বস্তাই কিন্তু যাচ্ছে বাংলাদেশের সকল প্রান্তে। এবং বাংলাদেশের যারা এই লাইভ স্টক সেক্টরে আছেন তারা কিন্তু ইতিমধ্যেই এই আব্দুল কাদের ভাইয়ের এই গোখাদ্যের কথাটা কিন্তু জেনে গেছেন এবং কম বেশি সকলেই কিন্তু এই খাদ্যটা কিন্তু ব্যবহার করছেন। অনেক সময় সুনামধন্য খামারিরা আছেন বাংলাদেশের, তারাও কিন্তু এগুলো ব্যবহার করছেন, নিশ্চয়ই ভালো ফিডব্যাক পেয়েছেন সেখান থেকে। তো আমরা আপনাদেরকে এতক্ষণ দেখালাম এই যে পুরো চিত্রটা, যেখানে তিনশো আশি বস্তা মাল নিয়ে গাজীপুরের উদ্দেশ্যে এই গাড়িটা যাবে, সেটাও আপনাদেরকে জানালাম। আলমগীর হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটাও আমরা আপনাদেরকে বলে দিয়েছি, আর না সেই সঙ্গে স্ক্রলেও দেওয়া থাকবে। আর যারা ডিলারশিপ নতুন নিতে চান তাদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিডের কর্তৃপক্ষের মোবাইল নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিয়ে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি যারা বাংলাদেশের সকল প্রান্ত থেকে নিতে চান অল্প পরিসরে, যাদের ছোট খামার আছে অথচ বাড়ি দূরে, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আপনার কুরিয়ার সার্ভিস চার্জ একশো পঞ্চাশ টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকার মাধ্যমেই আপনি পেয়ে যাবেন এই সুন্দর মিক্সার গোখাদ্যটা। প্রিয় খামারি ভাইরা, আজকের মতো আমরা এখানেই বিদায় নিতে চাচ্ছি। আগামী দিন আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ, সুন্দর এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।